আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। ইনসা ইনসা এর অর্থ ভুলে যাওয়া। আমরা বলি ভুলে যাও, আরবিতে বলতে হবে ইনসা। ইনসা তার মানে ভুলে যাওয়া। এতেরাদ এতেরাদ এর অর্থ আপত্তি। আমরা বলি আপত্তি, আরবিতে বলতে হবে এতেরাদ। এতেরাদ তার মানে আপত্তি। সাব্বাক সাব্বাক এর অর্থ প্লেম্বার। আমরা বলি আমরা বলি প্লেম্বার, আরবিতে বলতে হবে সাব্বাক। সাব্বাক তার মানে প্লেম্বার। সোব্বাক সোব্বাক এর অর্থ জানালা। আমরা বলি জানালা, আরবিতে বলতে হবে সোব্বাক। সোব্বাক তার মানে জানালা। কাহারাবা কাহারাবা এর অর্থ কারেন্ট। আমরা বলি কারেন্ট, আরবিতে বলতে হবে কাহারাবা। কাহারাবা তার মানে কারেন্ট। লাহালু লাহালু এর অর্থ একা। আমরা বলি একা, আরবিতে বলতে হবে লাহালু। লাহালু তার মানে একা। এমসি সিদা এমসি সিদা এর অর্থ সোজা হাঁটা। আমরা বলি সোজা হাঁটো, আরবিতে বলতে হবে এমসি সিদা। এমসি এর অর্থ হাঁটো বা হাঁটা, সিদা এর অর্থ সোজা। এমসি সিদা তার মানে সোজা হাঁটো। নফরতানি নফরতানি এর অর্থ অন্য লোক। আমরা বলি অন্য লোক, আরবিতে বলতে হবে নফরতানি। নফরতানি এর অর্থ অন্য লোক। নফর এর অর্থ মানুষ, আবার নফর এর অর্থ লোক, তানি এর অর্থ অন্য। এসাবগা এসাবগা তার মানে কি লাগবে বা কি দরকার। আমরা বলি কি দরকার, আরবিতে বলতে হবে এসাবগা। এস এর অর্থ কি, এস তার মানে কি, আবগা এর অর্থ দরকার, আবার আবগা এর অর্থ লাগবে। এসাবগা কি দরকার। আবার দেখুন, আনাবাইজি আনাবাইজি এর অর্থ আমি আসবো। আমরা বলি আমি আসবো, আরবিতে বলতে হবে আনাবাইজি। আনাবাইজি তার মানে আমি আসবো। আমি আসবো এর আরবি আনাবাইজি। আনা এর অর্থ আমি, বাইজি এর অর্থ আসবো। আনাবাইজি তার মানে আমি আসবো। এখানে আনা এর অর্থ আমি, বাইজি এর অর্থ আসবো। অয়েন মজুদ অয়েন মজুদ এর অর্থ কোথায় আছো। আমরা বলি কোথায় আছো, আরবিতে বলতে হবে অয়েন মজুদ। অয়েন এর অর্থ কোথায়, মজুদ এর অর্থ আছে, অয়েন মজুদ তার মানে কোথায় আছে। ইন্দাক ইন্দাক এর অর্থ তোমার কাছে। ইন্দাক তার মানে তোমার কাছে। আমরা বলি তোমার কাছে, আরবিতে বলতে হবে ইন্দাক। ইন্দাক তার মানে তোমার কাছে। কামপুলুস কামপুলুস এর অর্থ কত টাকা। আমরা বলি কত টাকা, আরবিতে বলতে হবে কামপুলুস। কামপুলুস তার মানে কত টাকা। কাম এর অর্থ কত, ফুলুস এর অর্থ টাকা। আবার দেখুন, ইনসা ইনসা এর অর্থ ভুলে যাওয়া। আমরা বলি ভুলে যাও, আরবিতে বলতে হবে ইনসা।
এতেরাদ, এতেরাদ এর অর্থ আপত্তি। এতেরাদ তার মানে আপত্তি। আমরা বলি আপত্তি, আরবিতে বলতে হবে এতেরাদ। সাব্বাক, সাব্বাক এর অর্থ প্লেম্বার। সাব্বাক তার মানে প্লেম্বার। আমরা বলি প্লেম্বার, আরবিতে বলতে হবে সাব্বাক। সোব্বাক, সোব্বাক এর অর্থ জানালা। আমরা বলি জানালা, আরবিতে বলতে হবে সোব্বাক। কাহারাবা, কাহারাবা এর অর্থ কারেন্ট। আমরা বলি কারেন্ট, আরবিতে বলতে হবে কাহারাবা। লাহালু, লাহালু এর অর্থ একা। আমরা বলি একা, আরবিতে বলতে হবে লাহলু। লাহালু তার মানে একা। এমসি সিদা, এমসি সিদা এর অর্থ সোজা হাঁটো। আমরা বলি সোজা হাঁটো, আরবিতে বলতে হবে এমসি সিদা। এমসি এর অর্থ হাঁটা বা হাঁটো, সিদা এর অর্থ সোজা। নফরতানি, নফরতানি এর অর্থ অন্য লোক। আমরা বলি অন্য লোক, আরবিতে বলতে হবে নফরতানি। নফর এর অর্থ লোক বা মানুষ, তানি এর অর্থ অন্য। এসাবগা, এসাবগা এর অর্থ কি দরকার। আমরা বলি কি দরকার, আরবিতে বলতে হবে এসাবগা। আনাবাইজি, আনাবাইজি এর অর্থ আমি আসবো। আমরা বলি আমি আসবো, আরবিতে বলতে হবে আনাবাইজি। অয়েন মজুদ, অয়েন মজুদ এর অর্থ কোথায় আছো। আমরা বলি কোথায় আছো, আরবিতে বলতে হবে অয়েন মজুদ। অয়েন এর অর্থ কোথায়, মজুদ এর অর্থ আসো। ইন্দাক, ইন্দাক এর অর্থ তোমার কাছে। আমরা বলি তোমার কাছে, আরবিতে বলতে হবে ইন্দাক। ইন্দাক এর অর্থ তোমার কাছে। কামপুলুস, কামপুলুস এর অর্থ কত টাকা। কামপুলুস তার মানে কত টাকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, ভুল হলে ক্ষমা করবেন।